আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস টু বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর একান্ন।
নম্বর একান্ন।
পৃষ্ঠা নম্বর একান্নতে এখানে আছে দেখো শব্দ শিখি।
দেখো শব্দ শিখি।
এখানে আছে হাঁটু জল, হাঁটু জল অর্থ হাঁটু সমান পানি।
হাঁটু জল, হাঁটু জল অর্থ হাঁটু সমান পানি।
এরপর এখানে আছে দাঁড়, দাঁড় অর্থ ধীর।
দাঁড় অর্থ ধীর।
এরপর এখানে আছে ডালু, ডালু অর্থ নিচু।
ডালু ডালু অর্থ নিচু।
এরপর এখানে আছে শ্বেতা, শ্বেতা মানে সেখানে।
এরপর এখানে আছে সেখানে।
এরপর এখানে আছে ঝাঁক, ঝাঁক অর্থ ধল।
ঝাঁক অর্থ ধল।
এরপর এখানে আছে দেখো থেকে থেকে, থেকে থেকে অর্থ একটু পর পর।
এরপর এখানে থেকে থেকে অর্থ একটু পর পর।
হাঁক, হাঁক অর্থ ডাক।
হাঁক অর্থ ডাক।
এগুলো হচ্ছে শব্দের অর্থ।
শব্দ অর্থ।
এরপর এখানে আছে দেখো শব্দ দিয়ে বাক্য বানাই।
শব্দ দিয়ে বাক্য বানাই।
এখানে আছে দেখো নদী, নদী দিয়ে একটি বাক্য বানাতে হবে।
দেখো বাক্য বানাতে হবে।
আমরা নদীর তীরে বেড়াতে যাই।
বেড়াতে যাই।
এরপর এখানে আছে দেখো ছোট, ছোট দিয়ে একটি বাক্য গঠন কি হতে পারে?
কি হতে পারে?
আচ্ছা তার ছোট ভাই।
তার ছোট ভাই।
এরপর এখানে আছে দেখো বৈশাখ, বৈশাখ দিয়ে একটি বাক্য গঠন কি হতে পারে?
কি হতে পারে?
বাংলা বছরের প্রথম মাস বৈশাখ।
প্রথম মাস বৈশাখ।
এরপর এখানে আছে সাদা, সাদা দিয়ে একটি বাক্য গঠন হচ্ছে বকের গায়ের রং সাদা।
সাদা, সাদা দিয়ে একটি বাক্য গঠন হচ্ছে গায়ের রং সাদা।
এরপর এখানে আছে জাগ, জাগ দিয়ে একটি বাক্য গঠন হচ্ছে এক ঝাঁক পাখি এসে গাছে বসেছে।
এরপর এখানে আছে জাগ, জাগ দিয়ে একটি বাক্য গঠন হচ্ছে পাখি এসে গাছে বসেছে।
এরপর এখানে বলতেছে কবিতাটি আবৃত্তি করি ও দেখে দেখে লিখি।
এরপর এখানে কবিতাটি আবৃত্তি করি দেখে দেখে লিখি।
অর্থাৎ আমাদেরকে এই কবিতাটি আবৃত্তি করতে বলতেছে।
কবিতাটি আবৃত্তি করতে বলেছে,
এই যে কবিতাটি আবৃত্তি করতে বলতেছে এবং দেখে দেখে লিখতে বলতেছে।
দেখে লিখতে বলেছে।
এরপর এখানে আছে দেখো বলি ও লিখি।
বলি ও লিখি।
এখানে এক নম্বর আছে দেখো কোন মাসে নদীতে হাঁটু জল থাকে?
এক নম্বর আছে দেখো, নদীতে হাঁটু জল থাকে।
আমরা এর উত্তর লিখতে পারি বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে।
আমরা লিখতে পারি বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে।
এরপর এখানে দুই নম্বর আছে শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে?
দুই নম্বর আছে শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে?
এর উত্তর হবে শালিকের ঝাঁক কাশবনে কিচিমিচি করে।
এর উত্তর হবে শালিকের ঝাঁক কাশবনে কিচিমিচি করে।
এরপর এখানে তিন নম্বর আছে কাশবন দেখতে কেমন?
নম্বর আছে কাশবন দেখতে কেমন?
এর উত্তর হবে কাশবন দেখতে ফুলে ফুলে সাদা।
এর উত্তর হবে কাশবন দেখতে ফুলে ফুলে সাদা।
এরপর এখানে আছে দেখো পরের চরণ লিখি।
এরপর এখানে আছে দেখো পরের চরণ লিখি।
এখানে আছে দেখো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে।
এখানে আছে দেখো আমাদের চলে বাঁকে বাঁকে।
এখানে আমরা লিখবো বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
এখানে আমরা লিখবো বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
এরপর এখানে আছে দেখো সিক সিক খরবারে কোথায় নাই খাদা।
এরপর এখানে আছে দেখো সিক সিক খরবারে কোথায় নাই খাদা।
এখানে লিখবো আমরা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
এখানে লিখবো আমরা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।
তাহলে শিক্ষার্থী ভালো করে দেখে নিবা।